তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপু বইয়ের কোন অংশ এমসিকিউর জন্য পড়ব, কোন অংশ সিকিউর জন্য পড়ব এবং মেইনলি আমরা বইটা কিভাবে পড়ব। তো আজকে আমরা তোমাদের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠ, এই চ্যাপ্টারের প্রত্যেকটা অংশ কোনটা সিকিউ এবং কোনটা এমসিকিউর জন্য পড়ব সেটা দেখব। তো চলো শুরু করে দেই। তো এটা আমাদের প্রথম অধ্যায়। আমাদের প্রথম অধ্যায়টা যদি আমরা খুলি, শুরুতে আমাদের জীববিজ্ঞানের ধারণা একটা টপিক আছে। এই টপিকটা আমাদের জাস্ট রিডিং দিলেই হবে। এখান থেকে আমাদের এই অংশটুকু আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো এখানে যেহেতু কোনো অংশই আমাদের তেমন একটা গুরুত্বপূর্ণ না, শুধুমাত্র এই লাইনটা গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ লাইনটা দাগিয়ে নিব। এরপরে জীববিজ্ঞানের শাখাগুলোর মধ্যেও সেম, আমরা এই অংশটা জাস্ট রিডিং দিতে পারি। এইবার আমাদের ভৌত জীববিজ্ঞান ও ফলিত জীববিজ্ঞান এই দুটো অংশ মূলত এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। দুটো অংশই আমাদের এমসিকিউ এর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই অংশ থেকে এমসিকিউগুলো আসলে কিভাবে আসবে, আমরা প্রত্যেকটা শাখা যখন পড়ব প্রত্যেকটা শাখার ভেতরের শব্দগুলো ভালো করে খেয়াল করব। যেরকম উদাহরণস্বরূপ যদি আমরা ভ্রূণবিদ্যা পড়ি তাহলে আমরা জননকোষের উৎপত্তি এই কথাটা ভালোভাবে খেয়াল করব, কেননা জননকোষের উৎপত্তি কোন শাখায় হয় এরকম একটা প্রশ্ন আমাদের আসতে পারে। তখন আমরা কনফিউজড হয়ে যেতে পারি যে জননকোষ কি আসলে কোষবিদ্যায় হয় নাকি ভ্রূণবিদ্যায় হয়। তাহলে প্রত্যেকটা শাখার ক্ষেত্রে আমরা অসংখ্য এরকম শব্দ পাবো, সেই শব্দগুলো যেগুলো আমাদের ভুল হতে পারে সেগুলো আমরা মার্ক করে পড়ব। এছাড়াও আরেকটা প্রশ্ন আসতে পারে, ভৌত জীববিজ্ঞানের শাখা নিচের কোনটি? সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এই ভৌত জীববিজ্ঞানের মোট 11টা শাখা আছে, এই 11টা শাখার নাম পড়ে ফেলব। বাদবাকি যেগুলো আছে 17টা শাখা সেটা ফলিত জীববিজ্ঞানের আন্ডারে পড়ে যাবে। এই অংশটা এমসিকিউর পাশাপাশি আমাদের সৃজনশীলের ক মার্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের একটা প্রশ্ন থাকে, আপু ইংলিশ নামগুলো কি পড়বো? এখন মনে করো পরীক্ষায় ভ্রূণবিদ্যা কাকে বলে বা কি এটা না এসে আসলো এমব্রায়োলজি কাকে বলে ক মার্কের জন্য, তার মানে অবশ্যই এখানে ইংলিশ নামগুলো পড়তে হবে এমসিকিউ এবং ক দুটোর জন্যই। এরপরে আমরা চলে আসি আমাদের জীবের শ্রেণীবিন্যাসে। জীবের শ্রেণীবিন্যাসের এই অংশটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। এখানে গিয়ে আমাদের একটা লাইন গুরুত্বপূর্ণ, সেটা আমরা পড়ব যে শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, যে সুইডিশ বিজ্ঞানী ছিল সেটা কত সালে উনি উপসালা ইউনিভার্সিটি থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেছেন সেটা, এবং তিনি কোন বিষয়ের অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন সেটা। এখানে আরেকটা প্রশ্ন আসে যে আপু আমরা কি হচ্ছে সালগুলো পড়ব?
এই সালগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, সাধারণত বোর্ড প্রশ্নের সাল আমাদের ওভাবে আসতে দেখা যায় না, তো চাইলে আমরা সালটা স্কিপ করতে পারি। এছাড়াও ক্যারোলাস লিনিয়াসই আমাদের জীব জগৎকে দুই ভাগে ভাগ করেছিলেন, উদ্ভিদ এবং প্রাণী জগৎ হিসাবে, এই লাইনটাও ইম্পর্টেন্ট। সো মূলত এই অংশটা আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যেটা একদম মেইন ইম্পর্টেন্ট সেটা আমরা দাগালাম। এরপরে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এটা সাধারণত আমাদের খ মার্কের জন্য আসতে দেখা যায়, অর্থাৎ ছোট প্রশ্ন হিসেবে আসতে দেখা যায়, সেইভাবে পড়ব। এরপরে জীব জগতের যে পাঁচ রাজ্য আছে তার মধ্যে এইখান থেকে কত সালে, এক্ষেত্রে আমরা সালটা পড়ব যে আমাদের হুইটেকার কত সালে আমাদের হচ্ছে পাঁচ রাজ্য দিয়েছিল এবং মার্গুলিস কত সালে আমাদের হচ্ছে এই পাঁচ রাজ্যকে দুইটা রাজ্যে ভাগ করেছিল, দুইটা সুপার কিংডমে ভাগ করেছিল। তার মানে এই অংশটা আমাদের হচ্ছে বলতে পারি আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এই অংশটা আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এইবার আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের যে পাঁচটা রাজ্য আছে, এই পাঁচটা রাজ্যই আমাদের সিকিউর জন্য মানে গ অথবা ঘ এর জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসলে কিভাবে আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে যে বিভিন্ন রাজ্যের মানে যে কোনো একটা রাজ্যের দেখা যাচ্ছে আমাদের বৈশিষ্ট্য লেখো বলতে পারে, অথবা আমাদের দুটো বা তিনটা রাজ্যের মধ্যে পার্থক্য করতে দিতে পারে। এবং আরেকটা প্রশ্ন আসতে দেখা যায় যে কোন রাজ্যটা হচ্ছে বেশি উন্নত এবং কেন, উন্নত হওয়ার কারণ। এই তিনভাবে আমাদের এই অংশ থেকে প্রশ্ন আসতে পারে। সো এটা আমরা একটু লিখে নিতে পারি বইয়ের মধ্যে, তাহলে আমাদের ভালো হবে। এবং এখানে যে আমাদের উদাহরণগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের উদাহরণ পড়তে হবে, কারণ উদাহরণটাই আমাদের সৃজনশীলে বলবে যে হ্যাঁ সৃজনশীলে এইটা যেরকম নস্টক, তাহলে নস্টকের বৈশিষ্ট্য লিখো, এভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। এই পাঁচটা রাজ্য পড়ার সময় আমরা অবশ্যই পয়েন্ট করে করে মনে রাখবো এবং পয়েন্ট করে পরীক্ষার হলে লিখতে চেষ্টা করব। এই অধ্যায়ের জন্য সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2 মানে প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটার পার্থক্য এই অধ্যায়ের জন্য না, এটা আসলে দ্বিতীয় অধ্যায়ের জন্য। সো এখানে আমি দাগাচ্ছি না এটা। এরপরে আমরা এই অংশটাকে এমসিকিউর জন্য গুরুত্ব বলে আলোচনা করতে পারি। এমসিকিউর জন্য শ্রেণীবিন্যাসের বিভিন্ন যে ধাপ আছে, এখানে আমাদের ধাপ মূলত কয়টা সেটা ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য আমরা এটা দাগিয়ে নিতে পারি। এবং ধাপগুলো পরপর তো আমরা সবাই জানি, তো এটা আমি আর বললাম না। এবার আসি যে এই যে হোমো স্যাপিয়েন্স বা মানুষের যে আমাদের শ্রেণীবিন্যাস আছে, এই শ্রেণীবিন্যাসটা কিভাবে হবে বা এটা আমাদের কিসের জন্য ইম্পর্টেন্ট। এটা আমাদের মেনলি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট যে আমাদের হোমো স্যাপিয়েন্স অ্যানিমেলিয়া মানে হোমো স্যাপিয়েন্স আমাদের মানুষের শ্রেণী কোনটা, মানুষের বর্গ কোনটা, গোত্র কোনটা, এভাবে প্রশ্নটা আসতে পারে। অথবা এই প্রাইমেট যে বর্গ এর বৈশিষ্ট্যটা কি, এটা আসতে পারে। এটা সাধারণত সিকিউর জন্য আসতে খুব একটা দেখা যায় না।
এবার আমাদের লাস্ট হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি। দ্বিপদ নামকরণ পদ্ধতির এখানে আমাদের উদ্ভিদের নাম আইসিবিএন এর ফুল ফর্ম এবং প্রাণীর নাম আইসিজেডএন এর ফুল ফর্ম এটা পড়ব। এছাড়া আমরা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস কত সালে স্পেসিস প্লান্টেরাম বইটা দেন এবং সেই বইটা আসলে যে তিনি লিখেছেন সেটা জানবো। এইবার এই অংশটা আমাদের গ বা ঘ এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বৈজ্ঞানিক নামকরণের ধাপ। এখানে আমাদের বইতে মোট হচ্ছে 8টা নামকরণের ধাপ আছে, 8টাই পরীক্ষার হলে লিখতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা ট্রাই করব আলাদা উদাহরণ দিতে, বইতে যেরকম দেখতেছি প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা উদাহরণ আছে সেরকম দিতে ট্রাই করব। বাট যদি আমাদের একটা স্পেসিফিক, যেমন বলা যায় যে ধানের নামকরণের পদ্ধতি লিখো যদি আসে, সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র অরাইজা স্যাটিভা দিয়েই বারবার উদাহরণগুলো দিব, কিন্তু উদাহরণ আমাদের মাস্ট দিতে হবে। এবার আসি আমরা সাধারণ নামে, মানে বৈজ্ঞানিক নাম যেটা সেটা। এখানেও একটা কমন প্রশ্ন থাকে, আপু এই অংশটা মানে আমি পড়বো কি পড়বো না, সবগুলো পড়বো কি না? তো উত্তর হচ্ছে হ্যাঁ, তোমাকে সবগুলো পড়তে হবে। এটা এমসিকিউ প্লাস ক মার্ক, এমনকি গ বা ঘ এর জন্য ইম্পর্টেন্ট। যেরকম মনে করো গতে আসলো যে ধানের বৈজ্ঞানিক নামকরণের পদ্ধতিগুলো লিখো, তখন যদি তুমি পরীক্ষায় অরাইজা স্যাটিভা না লিখে আসো তাহলে কিন্তু তোমার মার্ক অনেকাংশেই কমে যাবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অধ্যায়টা মূলত গ এবং ঘ এর জন্য আমাদের 5 রাজ্য এবং আমাদের হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আর বৈজ্ঞানিক নামকরণটা আমরা অবশ্যই পড়বো, এটা আমরা স্কিপ করব না। তো এই ছিল এই অধ্যায়ে আমরা কোন কোন অংশগুলো কিভাবে পড়ব। নেক্সট তোমরা কোন অধ্যায়ের উপরে এরকম একটা ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে অবশ্যই জানাবে।